হ্যালো এভরিওয়ান, তো ভিডিও নিয়ে চলে আসছি। তো প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, তারপরে নেট এখানে ক্লিক করে দিবেন, তারপরে don't auto update apps এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু ওটা ডাউনলোড করে ফেলছি তাও আমি করলাম না, আপনারা কিন্তু ওটাতে ক্লিক করে দিবেন। তো এখন ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে এপিক পোর্ট ওটা চার্জ দিবেন। তো আমি চার্জ দিতেছি, আপনারা এপিকে পর এটা চার্জ দিলে হবে। তো আমি চার্জ দিতেছি, আপনারা দেখতে থাকেন। পরে আপনাদেরকে ফন্টগুলো ডাউনলোড করে অ্যাড করে কি করে ওগুলো আপনাদেরকে সব দেখা দিব আরেকটা ভিডিওতে। এপিকে পর এটাতে ক্লিক করে আপনারা pixellab চার্জ দিবেন। তো আমি চার্জ বক্সে যাই, pixellab চার্জ দিব। আমি আগে ডাউনলোড করে নিয়েছি, তো আপনাদেরকে দেখানোর জন্য ডাউনলোড করব এখন, মানে আপনারা ডাউনলোড করবেন। তো আমি pixellab এখানে লিখতেছি। আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি বলেন সামনে থেকে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদেরকে। আর আমার আশেপাশের নয়েজগুলা ইগনোর করবেন, আমি একটা জায়গায় আসছি তাই। তো এখানে pixellab অ্যাপটা আমি একটু খুঁজতেছি, তো উপরে আছে pixellab অ্যাপটা, আপনারা খুঁজে নেবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে ফেলবেন এটা। তো এখানে অল এখানে ক্লিক করবেন, তারপরে আপনারা এখানে Pixellab nine point Pixellab nine point eight এটাতে ক্লিক করবেন। আবার বলতেছি নাইন পয়েন্ট এইট এটা ডাউনলোড করে ফেলবেন, তাহলে আপনারা ফন্ট অ্যাড করতে পারবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ফন্ট ডাউনলোড করে এবং অ্যাড করে দেখাবো। তো এখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করবেন, এখানে না সরি উপরে দেয়, আপনারা ডাউনলোড করে নেবেন।